আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বোয়ালখালী সহ দেশ এবং প্রবাসী ভাই ও বোনেরা, সবাইকে বোয়ালখালী প্রেস ক্লাবের পক্ষ থেকে ঈদের শুভেচ্ছা ও ঈদ মোবারক। আমরা 30টি দিন অতিবাহিত করে সিয়াম সাধনা করেছি। সিয়াম সাধনা করার পর আমরা ঈদ উল ফিতর উদযাপন করতে যাচ্ছি। আজ পবিত্র ঈদ, সেই ঈদকে উদযাপন করার জন্য দেশ দূরান্ত থেকে গ্রামগঞ্জে আমাদের পরিবার পরিজন নিয়ে আমরা এসেছি। এই ঈদ যাতে আমাদের শোক না হয়, সেইটা দেখার জন্য আমাদের ছেলে মেয়ে বাড়ির আশেপাশে নালা নর্দমা আছে, সেইগুলির দিকে খেয়াল রেখে ছেলে মেয়েদেরকে দেখে শুনে রাখতে হবে এবং সাথে সাথে রাস্তাঘাট, আমাদের রাস্তাঘাটে চলাফেরার মধ্যে গাড়ি ঘোড়া চালানোর সময় খেয়াল রাখতে হবে। আসুন আমরা হিংসা বিদ্বেষ ভুলে গিয়ে এর আনন্দকে আমরা ভাগাভাগি করে নিব। গরিব দুঃখী সবাই এক কাতারে দাঁড়াবো ইনশাআল্লাহ। সবাইকে সবার সুস্বাস্থ্য এবং সুন্দর ঈদ কাটিয়ে আবার গন্তব্যস্থলে পৌঁছানোর আশা ব্যক্ত করে শুভেচ্ছা এবং সবাইকে ঈদ মোবারক।